বিভিন্ন ধরনের উস্কানি মূলক বক্তব্য থেকে শুরু করে নানা ধরনের আইন শৃঙ্খলা বিনষ্ট করার তৎপরতা অব্যাহত রেখেছে তারই ধারাবাহিকতায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সহ ডিএমপি থানা পুলিশ বিভিন্ন কার্যক্রম অব্যাহত রেখেছে এর অংশ হিসেবে গত চব্বিশ ঘন্টায় ডিএমপির অভিযানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের একুশ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতারকৃতারা হলো কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ব্রাহ্মণবাড়িয়া জেলার বানচারমপুর উপজেলার ফরদাবাদ ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ দালাওয়ার হোসেন ঠাকুরগাঁও জেলার পীরগ পীরগঞ্জ থানা যুবলীগের সদস্য মোহাম্মদ গিয়াস উদ্দিন ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানা পৌর আওয়ামী লীগের সভাপতি বোরহান উদ্দিন আহমেদ শাহবাগ থানা আওয়ামী লীগের বিশ নম্বর ওয়ার্ড জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম বনানী থানা বিশ ছাত্রলীগের সহসভাপতি ও ঢাকা মহানগর উত্তরের সদস্য খান কেন্দ্রীয় প্রচার সম্পাদক তরিকুল ইসলাম তরিক আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটি ও বন ও পরিবেশ বিষয়ক কমিটির সদস্য সাব্বির মজুমদার ঝালকাঠি জেলার কাঠালিয়া থানা আওয়ামী লীগের সহসভাপতি ও কাঠালিয়া থানার রামপুরা ইউনিয়নের আওয়ামী লীগ সভাপতি মোহাম্মদ জাকির হোসেন ফরাজি ভোলা জেলার চরফেশন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোরশেদ ঢাকা মহানগর উত্তর শ্রমিক লীগের সহসভাপতি আনিসুর রহমান হিটলু উত্তরখান থানা আওয়ামী লীগের কর্ম সদস্য ঢাকা উত্তর আওয়ামী লীগ কাচকুড়া ইউনিটের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জাহাঙ্গীর আলম ছাত্রলীগের বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম ছাত্রলীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের প্রাক্তন সদস্য মইনুল হোসেন সুমন উত্তরখান থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজিজুল হক বংশাল থানার কায়েত্রুলি শাখা আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ রকি উর্ফে রায়হান উর্ফে রুকু ঝালকাঠি জেলার ঝালকাটি পৌর আওয়ামী লীগের সভাপতি ও ঝালকাটি পৌরসভার সাবেক মেয়র লিয়াকত আলী তালুকদার ঢাকা দক্ষিণ মহানগরীর আওয়ামী মৎস্যজীবী লীগের সিনিয়র সহসভাপতি শিকদার ছাত্রলীগের ওয়ার্ডের সাধারণ সম্পাদক হামিম লীগের তথ্য প্রযুক্তি সম্পাদক সান মোহাম্মদ শ্যামপুর থানা চুয়ান্ন নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি সাইমনা সাইমন রহমান খিলগা থানা এক নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি মোহাম্মদ আল মামুন সরকার গ্রেফতারকৃত অনেকের বিরুদ্ধে একাধিক মামলার তথ্য রয়েছে আমাদের কাছে এছাড়া যারা বিভিন্নভাবে সংগঠিত হয়ে প্রকাশ্যে বা গোপনে আইনশৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলমান থাকবে এবং যে কোনো মূল্যে ঢাকা মহানগরীর আইনশৃঙ্খলা কলা রক্ষা করতে বদ্ধ বদ্ধপরিকর রয়েছে প্রিয় সাংবাদিকবৃন্দ মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্লিজ জি গত আট জুলাই বসুন্ধরার ক্যাবি কনভেনশন সেন্টারে যে বিষয়টা ছিল সেটা তথ্য পাওয়ার পরে আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি এবং এর প্রেক্ষিতে জুলাই একটি নিয়মিত মামলা রুজু হয় ভাটারা থানায় উক্ত মামলায় ইতিমধ্যে আপনারা জানেন বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং মামলায় জড়িত অন্যান্য যারা আছে তাদেরকেও গ্রেফতারে আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে তারা কি উদ্দেশ্যে এই প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করেছিল এখানে রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্র ছিল কিনা এই ব্যাপারগুলো আমরা খুব গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছি এখানে সমগ্র দেশের বিভিন্ন অংশ থেকে লোকজন তারা জড়ো করেছিল ঢাকা মহানগর ডিএপি ডিবি কর্তৃক বাইশ জন ছাড়াও দেশের বিভিন্ন জেলায় প্রত্যন্ত অঞ্চলে আরও চারজন এই মামলায় গ্রেফতার আছে এবং বাকি যারা আছে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকেও গ্রেফতারে আমাদের অভিযান অব্যাহত আছে মামলার যেটা প্রাথমিক অভিযোগ এটা সন্ত্রাস বিরোধী আইনে মামলাটা হয়েছে এখানে তারা উদ্দেশ্যমূলকভাবে জড়ো হয়ে

জি গতকাল ফ্লাইট এক্সপার্ট নামক একটা প্রতিষ্ঠানের কিছু কর্মচারী তারা প্রথমে মতিঝিল থানা আসে থানায় এসে তারা অভিযোগ করে যে তাদের যে এমডি জনৈক সালমান বিন রশিদ সে প্রতিষ্ঠানটির কার্যক্রম বন্ধ ঘোষণা করে সপরিবারে বিদেশে চলে যায় এবং প্রতিষ্ঠানের মোটা অঙ্কের অর্থ আত্মসাত করে পরবর্তীতে তাদের অভিযোগের ভিত্তিতে মতিঝিল থানা একটা সাধারণ ডায়েরি করা হয় এবং এরপরে জানা যায় যে অনেক লোকের অর্থ এখানে ছিল তারা বিভিন্ন যে এয়ারলাইনের টিকিট এবং হোটেল বুকিং করত। এই সতেরোটি প্রতিষ্ঠানে প্রায় চার কোটি টাকা তারা আত্মসাত করেছে মর্মে পরবর্তীতে একজন ভুক্তভোগী তাদের বিরুদ্ধে মামলা করে এবং এই সংক্রান্তে অলরেডি তিনজনকে গ্রেফতার করা হয়েছে ধন্যবাদ